নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই ভালো আছেন। একটি ভুল বার্তা বিভিন্ন দিক থেকে ছড়ানো হচ্ছে। Upper primary দুশো তেত্রিশ এবং contempt mamla র পরিপ্রেক্ষিতে বেশ কিছু দালাল চক্র মাঠে নেমে পড়েছে এবং সেখানে উদ্দেশ্য কি না কিছু টাকা কামিয়ে নেওয়া। আমি সাধারণ প্রার্থীদের বলবো, কোনো দালাল চক্রে পা দেবেন না। এই খবর বিভিন্ন জনের কাছ থেকে আমি পাচ্ছি এবং তারা ফোন করছে। বিভিন্ন জন যেভাবে তারা উদ্গ্রীব হয়ে ফোনগুলো করছে, তাতে দেখে আমার মনে হচ্ছে যে ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে নিয়ে কি প্রকার ছেলে খেলা চলছে বাজারে। তাই প্রতি প্রত্যেক ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো যে দুশো তেত্রিশ review হতে পারে, contempt mamla হতে পারে, সিট আপডেট বা সিট কনভার্ট হতে পারে, যাই হোক না কেন সেটা ইন জেনারেল হবে। মনে রাখবেন, সিট আপডেট বা সিট কনভার্ট যখনই করতে যাবে তখন প্যানেলটাই পুরো প্রশ্ন চিহ্নের সামনে এসে দাঁড়াবে। তাই মাননীয় বিচারপতিদ্বয় এটাকে গুরুত্ব দিতে চাইছে না। এরপর আপনাদেরকে বলে রাখি, সমস্যার সমাধান কিন্তু চোদ্দোশো বিরাশি জনকে না নিলে তাহলে কিন্তু কি হবে, এ অর্ডার মানা হবে না, অর্থাৎ চোদ্দোশো বিরাশি জন ওয়েটিংকে নিতে হবে। এরপর মুশকিল হচ্ছে জাজমেন্টের পরিবর্তন। জাজমেন্ট পরিবর্তন হলে সুপ্রিম কোর্টে ফের ঘুরিয়ে এসএলপি হয়ে যাবে, ঘুরিয়ে মামলা হবে অন্যরকম গ্রাউন্ডে। এইটা থেকে বাঁচতে হলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যারা মূল মামলাকারী ছিল, যে সমস্ত আইনজীবীরা সওয়াল করেছিলেন তাদেরকে নোটিফিকেশান জারি করে, সেটা ফিরদৌসবাবু হতে পারে, সেটা বিশাখবাবু হতে পারে, সেটা সুদীপ্তবাবু হতে পারে, সেটা আশিসবাবু হতে পারে, প্রত্যেক যারা পিটিশনার ছিলেন তাদের আইনজীবীকে নোটিফিকেশন করে এই সিট আপডেটের বিষয়টা কোর্টে আলোচনার বিষয় রয়েছে। কারণ এই বিচারপতি দ্বয়ই বলেছিল এটা ফিউচার ভ্যাকেন্সি। তিনি কেন বলেছিলেন না, কমিশন তিনি কমিশন যুক্তি দেখিয়েছিল আমাদের কাছে কোনো ভ্যাকেন্সি নেই, যেটা পড়ে আছে সেটা ফিউচার ভ্যাকেন্সি। তো আজকে সেই ফিউচার ভ্যাকেন্সিকে যখন কি করা হবে, আপডেট করা হবে, তখন পিটিশনারদের কথা অটোমেটিক উঠে আসবে। তাই এই পিটিশনার যারা ডিভিশন বেঞ্চে ছিল তাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কাউকে পাঁচ টাকা দিতে হবে না। যদি আপনি যোগ্য হন, যদি আপনি নিজেকে নিজের প্রতি কনফিডেন্স থেকে থাকে, তাহলে আমি অবশ্যই করে বলবো যে আপনি প্ররোচনায় পা দেবেন না। যেটা হবে সেটা অটোমেটিকলি হবে, কারো ক্ষমতা নেই আপনাকে বেশি অগ্রাধিকার দিয়ে এই আপার প্রাইমারিতে পার করে দেওয়ার। তাই প্রতি প্রত্যেককে বলবো সচেতন হন এবং সাবধান হন, নিজের টাকা যত্নে রাখুন, আর না হলে টাকা দিয়ে পরবর্তী ক্ষেত্রে হাইকোর্ট চত্বরে হামলা করবেন এবং মিডিয়ায় ফোকাস আসবেন এবং সেটা কি হবে, একটা বিস্তারিত গণ্ডগোল পাকবে। তাই আপনাদেরকে বলে রাখলাম যে খুব সচেতনভাবে টাকাগুলো পকেট থেকে বার করবেন।